চলতি আইপিএলে ইতিমধ্যেই ছাব্বিশটা ম্যাচ খেলা হয়ে গেছে। এখনও পর্যন্ত সবথেকে ভালো পারফরমেন্স করেছে রাজস্থান রয়্যালস। তারা রয়েছে পয়েন্টস টেবিলের এক নম্বরে। Defending champion Chennai Super Kings রয়েছে পয়েন্টস টেবিলের তিন নম্বরে। এছাড়া পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স রয়েছে পয়েন্টস টেবিলের সাত নম্বরে। চারটি ম্যাচের মধ্যে তিনটিতে জিতে পয়েন্টস টেবিলের দু নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এখনও যদিও টুর্নামেন্টের অনেক খেলাই বাকি আছে, কিন্তু এখন থেকে সবার মনে প্রশ্ন, কোন চারটে টিম প্লে অফে উঠবে? এই বিষয়ে নিজের মতামত জানিয়েছেন বলিউডের দুই তারকা অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ। স্টার স্পোর্টসের সঙ্গে কথা বলার সময় অক্ষয় কুমার নিজের পছন্দের চারটে দলের নাম জানিয়েছেন। অক্ষয় কুমারের পছন্দের তালিকায় রয়েছে পাঞ্জাব কিংস, আরসিবি, মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস। এর পাশাপাশি সিএসকে এবং গুজরাটের সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। অক্ষয় কুমারের পাশাপাশি টাইগার শ্রফও প্লে অফে নিজের পছন্দের চারটি দলকে বেছে নিয়েছেন। Mumbai Indians, defending champion Chennai Super Kings, R C B এবং কলকাতা নাইট রাইডার্স। এই চারটি দলকে বেছেছেন টাইগার শ্রফ। তোমাদের মতে আইপিএলে কোন চারটি দল প্লে অফে উঠবে কমেন্ট করো।